নমস্কার, গল্পের জংশনে আমার সকল শ্রোতা বন্ধুদের জানাই স্বাগত। গল্পের জংশনের আজকের নিবেদন শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প হেমনলিনী। তাহলে গল্পটি শুরু করা যাক। বৈদ্যনাথ বাবু বর্তমানে যে শহরটিতে বাস করিতেছেন তাহার নাম উজ্জ্বল হইল। বৈদ্যনাথ বাবুর নামও বৈদ্যনাথ নয়। অজ্ঞাতবাস করিতে হইলে নাম ধাম সম্বন্ধে একটু সতর্কতা প্রয়োজন। শহরটি খুব বড় নয়, মহাকুমা শহর। বাঙালির সংখ্যা মুষ্টিমেয়। এখানে একটি ছোট্ট বাসা লইয়া গত 6 মাস বৈদ্যনাথবাবু একাকী অজ্ঞাতবাস করিতেছেন। বৈদ্যনাথবাবুর বয়স 56 বছর। মাত্র 1 বছর হইল তিনি সরকারি চাকুরি হইতে অবসর গ্রহণ করিয়াছেন। শুষ্ক নীরস গোছের চেহারা, মাথার চুল ছোট করিয়া ছাটা, নাকের নিচে গোফের প্রজাপতি সাদা হইয়া গিয়াছে, কিন্তু তাহার শরীর এখনো বেশ সতেজ ও সমর্থও আছে। বৈদ্যনাথবাবুর সংসারে গৃহিণী, এক পুত্র এবং পুত্রবধূও ছিল। পুত্রটি ভালো চাকরি করে, পুত্রবধূও শান্তশিষ্ট মেয়ে, কিন্তু গৃহিণীর স্বভাব ছিল প্রচণ্ড। তবুও যতদিন বৈদ্যনাথবাবু চাকুরিতে ছিলেন ততদিন যুদ্ধ বিগ্রহের অবকাশ বেশি ছিল না। কিন্তু তিনি যখন অবসর লইয়া গৃহে আসিয়া বসিলেন তখন রণরঙ্গ প্রায় অষ্টপ্রহরব্যাপী হইয়া উঠিল। বৈদ্যনাথবাবুর হৃদয়ে যথেষ্ট তেজ থাকিলেও রসনায় প্রখার যে তিনি গৃহিণীর সমকক্ষ ছিলেন না। প্রতি খণ্ডযুদ্ধে তাহার পরাজয় ঘটিতে লাগিল। সুতরাং এইরূপ পরিস্থিতি বৈদ্যনাথবাবু 6 মাস সহ্য করিলেন। তারপর একদিন পৃষ্ঠ প্রদর্শন করিলেন। চুপি চুপি ব্যাংকের সহিত ষড়যন্ত্র করিয়া তিনি ফেরারি হইলেন। ব্যাংকের সহিত ষড়যন্ত্রের কারণ পেনশনের টাকা যথাস্থানে পৌঁছানো চাই।
তদ্বিধি বৈদ্যনাথবাবু শান্তিতেই আছেন। জগবন্ধু নামক এক ভৃত্য পাইয়াছেন। সে রন্ধন করিয়া খাওয়ায়। ক্ষুদ্র বাড়ির চারপাশে ক্ষুদ্র বাগান আছে। সকাল বিকেল তাহার পরিচর্যা করে। দ্বিপ্রহরের খবরের কাগজ পড়েন, সন্ধ্যার সময় পার্কে বেড়াতে যান এবং রাত্রিকালে একাকী শয্যায় শয়ন করিয়া নিদ্রা যান। তাহার মনে কোনো খেদ নাই। কেবল একটি আশঙ্কা মাঝে মাঝে তাহার মনে উকি ঝুঁকি মারে, গৃহিণী সন্ধান করিয়া এখানে না আসিয়া জোটেন আবার। যাই হোক, এখানে নিরুপদ্রবে 6 মাস কাটিয়া গিয়াছে। বৈদ্যনাথ বাবু এখানে অনেকটা নিশ্চিন্ত হইয়াছেন। একদিন শীতের সন্ধ্যায় তিনি বেড়াইতে বাহির হইলেন। তাহার বাড়ি হইতে পার্ক মাইল খানিক দূরে, বেশি লোকেরও ভিড় নাই। প্রত্যহ এখানে গিয়া বৈদ্যনাথ বাবু একটি বেঞ্চিতে বসিয়া বিশ্রাম করেন। তারপর পকেট হইতে দুটি বিস্কুট বাহির করিয়া ভক্ষণও করেন। তারপর সন্ধ্যা ঘনীভূত হইলে বাড়ি ফিরিয়া আসেন। আজ শীতটা বেশ চাপিয়াই পড়িয়াছে, পার্কে লোক নাই বলিলেই হয়। বৈদ্যনাথবাবু একটি বিস্কুট শেষ করিয়া দ্বিতীয়টিতে কামড় দিতে যাইবেন, এমন সময় পায়ের গোড়ালির কাছে বরফের মতো সিক্ত শীতল স্পর্শ অনুভব করিয়া চমকিয়া উঠিলেন। হেঁট হইয়া বেঞ্চিতে তলায় দেখিলেন একটি ময়লা হলদে রঙের কুকুর ছানা তাহার পায়ের পেছনে বসিয়া আছে এবং ঠুকঠুক করে কাঁপিতেছে। কুকুর শাবকের বয়স 3-4 মাসের বেশি হবে না। অস্থিসার ক্ষুধার্ত চেহারা, শীর্ণ লেজটি অল্প অল্প নড়িতেছে। বৈদ্যনাথ বাবুর সঙ্গে চারি চক্ষুর মিলন হইতেই সে গলার মধ্যে কুই কুই শব্দ করিল। বৈদ্যনাথ বাবু একটি বিব্রত হইলেন। কুকুরের সঙ্গে তাহার কোনো প্রকার ঘনিষ্ঠতা ছিল না, কখনো কুকুর পোষেন নাই। রাস্তায় দু চারটি কুকুর দেখিয়াছেন এই পর্যন্তই। তবে এই কুকুরটা তাহার সঙ্গে ঘনিষ্ঠতা করিতে চায় কেন? পা চাটিয়ে দিল কোন উদ্দেশ্যে? তিনি কুকুরকে একটা ধমক দিলেন এবং কাছে আসিতে বলিলেন। কুকুর কিন্তু নড়িল না, বেঞ্চির তলায় বসিয়া কুই কুই করিতে লাগিল।
বৈদ্যনাথবাবু তখন তাহাকে সম্পূর্ণ অগ্রাহ্য করিয়া আবার বিস্কুট মুখে দিবার উদ্যোগ করিলেন। অমনি কুকুরটা আবার তাহার পা চাটিয়া দিল। ভিজা জিভের স্পর্শে তিনি শিউরিয়া উঠিয়া পা টানিয়া লইলেন। কি আপদ রে বাবা! তাহার সন্দেহ হইল ক্ষুধার্ত কুকুর তাহাকে বিস্কুট খাইতে দেখিয়া লুব্ধ হইয়াছে। তিনি বিস্কুটটা অর্ধেক ভাঙিয়া কুকুরের সামনে ফেলিয়া দিলেন। পলকের মধ্যে কুকুর বিস্কুটটি গলদকরণ করিল। বেঞ্চির তলা হইতে বাহির হইয়া আসিয়া বাকি বিস্কুটের পানে নিষ্পলক চাহিয়া রহিল। বিরক্ত হইয়া বৈদ্যনাথবাবু বিস্কুটের অর্ধাংশ কুকুরের সামনে ফেলিয়া দিলেন এবং উঠিয়া গৃহে ফিরিয়া চলিলেন। রাত্রি হইয়া গিয়াছে, রাস্তার আলো জ্বলিয়াছে। নির্জন রাস্তায় কনকনে ঠান্ডা হাওয়া যেন আক্রমণ করিবার লোক খুঁজিয়া বেড়াইতেছে। বৈদ্যনাথবাবু পশমের গলাবন্ধ ভালো করিয়া মাথায় জড়াইয়া লইলেন। কিছু দূর গিয়া একটা আলোক স্তম্ভের কাছে আসিয়া তিনি পিছু ফিরিয়া চাহিলেন। কুকুরটা তাহাকে অনুসরণ করিয়াছে, 10 গজ পিছনে আসিতেছে। তিনি ফিরিয়া দাঁড়াইয়া দুই হস্ত আস্ফালন করিয়া তর্জন করিলেন। কুকুর দাঁড়াইয়া পড়িল, কিন্তু পলায়ন করিল না। তিনি আবার চলিতে আরম্ভ করিলেন। কুকুরটি দূরত্ব রক্ষা করিয়াই চলিয়াছিল। বিস্কুট যে তাহার ভালো লাগিয়াছে ইহাতে সন্দেহ নাই। গৃহে পৌঁছিয়া ফটক খুলিতে খুলিতে তিনি পিছনে অন্ধকারে সন্দিগ্ধ দৃষ্টি প্রেরণ করিলেন। 10 গজ দূরে একটা কিছু নড়িতেছে। ঠাহর করিয়া দেখিলেন কুকুরের লেজ। তিনি চট করিয়া ভিতরে প্রবেশ করিয়া ফটক বন্ধ করিয়া দিলেন। ঘরে গিয়া বসিতেই ভৃত্য জগবন্ধু আসিয়া গরম চায়ের পেয়ালা সম্মুখে আনিয়া রাখিল। তিনি এক চুমুক চা খাইয়া ভারী আরাম অনুভব করিলেন। বলিলেন, জগবন্ধু, একটা বিস্কুট এনে দে, আজ একটা বই বিস্কুট খাওয়া হয়নি। আজ্ঞে বলিয়া বলিয়া জগবন্ধু একবার প্রভুর মুখের পানে সপ্রশ্ন দৃষ্টিপাত করিল। বৈদ্যনাথবাবু বলিলেন, একটা কুকুর এমন জ্বালাতন করল। জগবন্ধু প্লেটে করিয়া বিস্কুট আনিয়া দিল। তিনি চা সহযোগে খাইতে খাইতে ভাবিতে লাগিলেন, কুকুরটা বোধহয় এখনো ফটকের সামনে দাঁড়াইয়া লেজ নাড়িতেছে, কিংবা হয়তো ফটক বন্ধ দেখিয়া চলিয়া গিয়াছে।
রাত্রে আহারাদি করিয়া তিনি শয়ন করিলেন। তাহার অভ্যেস, রাত্রে শয্যায় শুইয়া তিনি একটি রহস্য কাহিনী পাঠ করেন। দু একটা খুন খারাপি রক্তারক্তি না হইলে তার ঘুম আসে না। লেপের মধ্যে শরীর বেশ গরম হইয়া আসিয়াছে। চোখের সামনে রহস্য কাহিনীর পাতা ঝাপসা হইয়া যাইতেছে। এমন সময় তাহার তন্দ্রাজড়িত চেতনায় একটা ক্ষীণ শব্দ অনুপ্রবিষ্ট হইল, কুই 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 কুই। তন্দ্রা ছুটিয়া গেল। বৈদ্যনাথবাবু কান খাড়া করিয়া রহিলেন। হ্যাঁ, কুকুরটাই বটে। কোন অজ্ঞাত উপায়ে ফটক পার হইয়াছে এবং তার শয়নকক্ষের দরজার কাছে বসিয়া কুই কুই করিতেছে। উফ, কি জ্বালাতন! বৈদ্যনাথবাবু পাশ ফিরিয়া কানের উপর লেপ চাপা দিলেন, কিন্তু কুকুরের কাকুতি লেপ ভেদ করিয়া তাহার কর্ণে প্রবেশ করিতে লাগিল। কোথাকার আপদ আসিয়া জুটিল! একটা কিছু করা দরকার, না হলে সারা রাত ধরিয়া কুই কুই শব্দ চলিতে থাকিবে। শয্যায় উঠিয়া বসিয়া বৈদ্যনাথবাবু ডাকিলেন, জগবন্ধু! কিন্তু জগবন্ধু সাড়া পাওয়া গেল না। সে রান্নাঘরে শুয়ে, সম্ভবত কানে কম্বল চাপা দিয়া ঘুমাইতেছে। তিনি তখন নানা প্রকার বিরক্তিসূচক শব্দ করিতে করিতে লেপ ছাড়িয়া উঠিলেন। বাহিরের দরজা খুলিতে এক ঝলক হাড় কাঁপানো হাওয়া তাহাকে অভিষিক্ত করিয়া দিল। তিনি দেখিলেন সেই কুকুরটা অদূরে দাঁড়াইয়া ঘন ঘন ল্যাজ নাড়িতেছে। তাহার যেমন রাগ হইল, তেমনি একটু দয়াও হইল। আহা, এই শীতে একটা প্রাণী তাহার আশ্রয় চায়। কিন্তু তিনি তিরিক্ষিভাবে বলিলেন, কি চাস? কুকুরটা বোধ হয় তাহার কণ্ঠস্বরে করুণার আভাস পাইয়াছিল। সে বাক্যব্যয় না করিয়া ঘরে ঢুকিয়া পড়িল। বৈদ্যনাথবাবু তরিতে দ্বার বন্ধ করিয়া ঠান্ডা হাওয়ার পথরোধ করিলেন। কুকুরটা দেয়াল ঘষিয়া দাঁড়াইয়া আর চোখে তাহার পানে চাহিতে লাগিল। তাহার ল্যাজটি সম্পূর্ণ স্বাধীনভাবে নড়িয়া চলিল। বৈদ্যনাথবাবু ভালো করিয়া তাহাকে দেখিলেন। মাদি কুকুর, সরু ছোচালো মুখ, কান দুটো তীক্ষ্ণভাবে উঁচু হইয়া আছে, গায়ের লোম স্থানে স্থানে উঠিয়া গিয়াছে, একেবারে খাঁটি লেলকুত্তা।
ইহা রাস্তায় জন্মগ্রহণ করে, রাস্তায় জীবনযাপন করে এবং অন্তিমে রাস্তায় প্রাণ বিসর্জন করে। ইহাদের গৃহ নাই। বৈদ্যনাথবাবু বিরাগপূর্ণ স্বরে বলিলেন, আজ থাকো, কাল সকালেই বিদেয় করে দেব তোমায়। শয়ন করিতে গিয়া তিনি থামিয়া গেলেন। কুকুরটা হয়তো সারাদিনে ওই একটি বিস্কুট ছাড়া আর কিছুই খায় না। আশ্রয় যখন দিয়াছেন তখন তার পেটে জ্বালা নিবারণ করিলে দোষ কি? তিনি রান্নাঘরে গিয়া এক টুকরা পাউরুটি আনিয়া কুকুরটির সামনে ফেলিয়া দিলেন। সে পাউরুটিটা পাইয়া তাহার উপর লাফিয়া পড়িয়া খাইতে লাগিল। তাহার ল্যাজটা উন্মত্তভাবে নৃত্য শুরু করিয়া দিল। বৈদ্যনাথবাবু লেপ মুড়ি দিয়া শয়ন করিলেন। তাহার খাটের পাশে একটা হরিণের চামড়ার পাপোশ ছিল। আলো নিভাইবার পূর্বে তিনি লক্ষ্য করিলেন, কুকুরটি আহার সম্পন্ন করিয়া দ্বিধাজড়িত পদে আসিয়া হরিণের চামড়ার উপর কুণ্ডলি পাকাইয়া শয়ন করিল। কুকুরটাকে কিন্তু তাড়ানো গেল না। বৈদ্যনাথবাবুর মনে বোধ হয় তেমন লৌহ কঠিন দৃঢ়তা ছিল। উপরন্তু দেখা গেল জগবন্ধুর কুকুরটির প্রতি বিশেষ আসক্তি আছে। সে বলিল, বাড়িতে একটা কুকুর থাকা ভালো বাবু, বাড়ি পাহারা দিতে পারবে। আজকাল যে চোরের দৌরত্তি হয়েছে। বৈদ্যনাথবাবু দোনামোনা হইয়া সম্মতি দিলেন, বেশ থাক, কিন্তু আমি কুকুরের তরিবৎ করিতে পারিব না, যা করবার তুই করবি। জগবন্ধু বলিল, আজ্ঞে তরিবত আর কি, এটো কাটা যা থাকে বাড়িতে তাই খাবে। বাবু চারটি পয়সা দেবেন, একটা কার্বলিক সাবান কিনে আনি। সেদিন দুপুরবেলা কুকুর কার্বলিক সাবান মাখিয়া গরম জলে স্নান করিল। বৈকালে জগবন্ধু কুকুরের গলায় দড়ি বাঁধিয়া আনিয়া বৈদ্যনাথ বাবুকে দেখাইল। তিনি দেখিলেন সাবান দিয়া স্নান করিয়া কুকুরের শ্রী ফিরিয়াছে, গায়ের হলদে লোমে সোনালি ঝিলিক খেলিতেছে। তিনি প্রশ্ন করিলেন, ওকে দড়ি দিয়ে বেঁধেছিস কেন? জগবন্ধু বলিল, দিনের বেলা বেঁধে রাখলে রাত্রিরে কুকুরের রোগ বাড়ে বাবু। বৈদ্যনাথ বাবু ভাবিলেন, লেডি কুকুর, তার আবার রোগ।
যাই হোক, সেদিন সন্ধ্যাবেলা বেড়াইতে বাহির হইয়া তিনি পার্কে গেলেন না, বাজারের দিকে গেলেন। বাজারের রাস্তায় ঘুরিতে ঘুরিতে তাহার চোখে পড়িল একটা দোকানের সামনে লম্বা লম্বা শিকল ঝুলিতেছে। একটু ইতস্তত করিয়া তিনি একটা শিকল কিনিয়া ফেলিলেন। দোকানিকে জিজ্ঞাসা করিলেন, ইয়ে কুকুরের বকলস আছে নাকি? আজ্ঞে আছে। দোকানি চামড়ার চকচকে বকলস বাহির করিয়া দিল। বৈদ্যনাথ বাবু বকলস কিনিলেন। এই সময় তাহার পিছন হইতে ভারী গলায় একজন বলিলেন,
এই যে বৈদ্যনাথ বাবু, কার জন্য বকলস কিনছেন?
বৈদ্যনাথ বাবু ফিরিয়া দেখিলেন শঙ্করাচার্য। এ শহরে আসিয়া বৈদ্যনাথ বাবুর কেবল এই ব্যক্তিটির সহিতই সামান্য হৃদ্যতা জন্মিয়াছিল। তাহার নাম শঙ্করনাথ আচার্য। শহরের ফাজিল ছেলেরা তাহাকে শঙ্করাচার্য বলিত। বিপুল চেহারা, মাথায় প্রকাণ্ড টাক। শঙ্করবাবু সকল বিদ্যার পরমাঙ্গ ছিলেন। পৃথিবীতে এমন প্রশ্ন নাই যাহার উত্তর তিনি জানিতেন না, এবং তাহার মন্তব্য যত বিস্ময়করই হোক তাহা খণ্ডন করিবার সাহস কাহারও ছিল না। বৈদ্যনাথবাবু থতমত খাইয়া বলিলেন, এই একটা কুকুর পুষেছি তাই। শঙ্করবাবু প্রশ্ন করিলেন,
কি কুকুর পুষেছেন? অ্যালসেশিয়ান, ডোমেশিয়ান, স্পেনিয়েল, পিকেনিস, পুডুল কি? ওসব নয়, রাস্তার কুকুর।
শঙ্করবাবু গম্ভীর ভৎসনার কণ্ঠে বলিলেন,
রাস্তার কুকুর বলে কোনো কুকুর নেই, সব কুকুরই কুকুর, সব কুকুরেরই কুকুরত্ব আছে। চলুন গিয়ে দেখি।
দুজনে ফিরিয়া আসিলেন। চা পান করিতে করিতে শঙ্করবাবু কুকুর পরিদর্শন করিলেন। কুকুরের নখ দেখিলেন, কান ধরিয়া টানিলেন, লেজ মাপিলেন, তারপর বলিলেন,
জাতের ঠিক নেই বটে, কিন্তু ভালো কুকুর, অন্তর্তের যা কুকুর।
বৈদ্যনাথ বাবু বলিলেন, অন্তর্তের যা? শঙ্করবাবু বলিলেন,
বাইরে থেকে বোঝা যায় না, কিন্তু ভেতরে তেজ আছে। পরিষ্কার দেখতে পাচ্ছি এর বাপ ছিল গোল্ডেন ককার আর দাদামশাই ছিল অ্যালসেশিয়ান। আপনি পুষতে পারেন।
বৈদ্যনাথ বাবু বলিলেন, ওর একটা নাম দরকার, কি নাম রাখি বলুন তো?
শঙ্করবাবু কুকুরের সোনালি লোম দেখিলেন, কিঞ্চিৎ ভ্রু কুঞ্চিত করিয়া ভাবিলেন, তারপর বলিলেন,
হেমনলিনী।
হেমনলিনী বৈদ্যনাথবাবুর গৃহে শশীকলার মতো বাড়িতে লাগিল। শীত গিয়া বসন্ত আসিল, বসন্তের পর গ্রীষ্ম। হেমনলিনী সাবালিকা হইয়া উঠিল। জগবন্ধু তাহার পরিচর্যা করে, স্নান করায়, খাইতে দেয়, কিন্তু হেমনলিনীর সমস্ত ভালোবাসা পড়িয়াছে বৈদ্যনাথ বাবুর উপর। সে দিনের বেলায় সামনের বারান্দায় বাঁধা থাকে, সন্ধ্যার সময় তাহাকে খুলিয়া দেওয়া হয়, কিন্তু সে ফটকের বাহিরে পদার্পণ করে না। বৈদ্যনাথবাবু খবরের কাগজ পড়িতে বসিলে সে অপলক নেত্রে তাহার পানে চাহিয়া থাকে। তিনি বেড়াইতে বাহির হইবার উপক্রম করিলে সে লেজ নাড়িতে নাড়িতে তাহার আশেপাশে ঘুরিয়া বেড়ায়, কিন্তু বৈদ্যনাথবাবু তাহাকে সঙ্গে লইয়া যান না।
রাস্তার কুকুরগুলো খুব বজ্জাত, হেমনলিনীকে কামড়াইয়া দিতে পারে।
রাত্রে বৈদ্যনাথবাবুর খাটের নিচে পাপোশের উপর হেমনলিনী শয়ন করে। সে অন্য কোথাও শুইবে না। তিনি যতক্ষণ রহস্য কাহিনী পড়েন ততক্ষণ সে মিটিমিটি চাহিয়া থাকে। তিনি আলো নিভাইয়া শয়ন করিলে সেও তৃপ্তির নিঃশ্বাস ফেলিয়া নিদ্রা যায়। হেমনলিনী তেজস্বী কিনা এ বিষয়ে এখনো কোনো স্পষ্ট প্রমাণ পাওয়া যায় না। সামনে রাস্তা দিয়া প্যান্টালুন পরা মানুষ যাইলে তাকে দেখিলেই সে বকাবকি করে। এই পর্যন্ত। বাড়িতে অপরিচিত লোক প্রবেশ করে ইহাও সে পছন্দ করে না। নচেত তাহার মেজাজ ভারী ঠান্ডা। বৈদ্যনাথ বাবু আনন্দেই আছেন। হেমনলিনীর প্রতি তাহার স্নেহ জন্মিয়াছে। কি একটা অভাব ছিল তার জীবনে, তাহা যেন পূর্ণ হইয়া গিয়াছে। কিন্তু অলক্ষিতে আকাশের ঈশান কোণে যে মেঘ সঞ্চিত হইতেছে তাহার খবর তিনি জানিতেন। হঠাৎ কালবৈশাখীর ঝড় আসিয়া পড়িল। সন্ধ্যাকালে বৈদ্যনাথবাবু যথারীতি ভ্রমণে বাহির হইয়াছেন। পার্কের দিকে অর্ধেক পথ যাইবার পর তিনি পকেটে হাত দিয়া দেখিলেন বিস্কুট আনতে ভুলিয়া গিয়াছেন। তিনি ফিরিয়া চলিলেন। চারিদিকে ঘোর ঘোর হইয়াছে। তিনি নিজের বাড়ির 50 গজের মধ্যে আসিয়াছেন, এমন সময় দেখিতে পাইলেন একটা ছ্যাকড়া গাড়ি বিপরীত দিক হইতে আসিয়া তাহার বাড়ির সামনেই থামিল। গাড়ির মাথায় কয়েকটা বাক্স প্যাটরা রহিয়াছে। বৈদ্যনাথ বাবুর বুকের ভেতর ছ্যাদ করিয়া উঠিল। তিনি রাস্তার পাশে একটা গুলমোর গাছের তলায় দাঁড়াইয়া দেখিতে লাগিলেন।
গাড়ি হইতে একটা মহিলা অবতরণ করিলেন। গাছতলায় বৈদ্যনাথ বাবুর নিঃশ্বাস প্রায় বন্ধ হইয়া আসিল। কি সর্বনাশ, গৃহিণী গুপ্তগৃহের সন্ধান পাইয়াছেন, নিশ্চয় ব্যাংক বিশ্বাসঘাতকতা করিয়াছে। যথারীতি বাক্স প্যাটরা লইয়া গৃহিণী কায়েমি ভাবে বসবাস করিবার জন্যই আসিয়াছে। এখন উপায়? গলৎকর্ম বৈদ্যনাথ বাবু দেখিতে লাগিলেন। গাড়ি দাঁড়াইয়া রহিল। গৃহিণী গজেন্দ্র গমনে ফটক খুলিয়া ভিতরে প্রবেশ করিলেন। তাহার তীক্ষ্ণ কণ্ঠস্বর শোনা গেল, কিন্তু কথাগুলো বোঝা গেল না। বোধ করি ভৃত্য জগবন্ধুকে তিরস্কার করিতেছেন। এক মিনিট কাটিয়া গেল। তারপর হেমনলিনীর কণ্ঠস্বর শোনা গেল, ঘেউ ঘেউ ঘেউ। হেমনলিনীর এমন ভয়ঙ্কর ডাক বৈদ্যনাথবাবু পূর্বে কখনো শোনেন নাই। তাহার সর্বাঙ্গ কণ্টকিত হইয়া উঠিল। এবার হেমনলিনীর কণ্ঠস্বরের সহিত গৃহিণীর কণ্ঠস্বর মিশিল। এবার হেমনলিনীর কণ্ঠস্বরের সহিত গৃহিণীর কণ্ঠস্বর মিশিল। ওরে বাবা রে, মেরে ফেললে রে! তারপর গৃহিণী তীর বেগে ফটক দিয়া বাহির হইয়া আসিলেন। পশ্চাতে কালরূপিণী হেমনলিনী। গৃহিণী গাড়ির মধ্যে ঢুকিয়া পড়িলেন। হেমনলিনী শেষবার তাহার গোড়ালিতে কামড়াইয়া দিল। গাড়ি ছুটিয়া বাহির হইয়া গেল। শঙ্করাচার্য ঠিক বলিয়াছে, হেমনলিনী অন্তর্তেজা কুকুরই বটে। তাছাড়া সে বৈদ্যনাথ বাবুকে ভালোবাসে। যতদিন হেমনলিনী আছে ততদিন বৈদ্যনাথ বাবুর ভয় নেই। ঘটনাক্রমে সেদিনই উপরোক্ত ব্যাপারের ঘণ্টাখানেক পরে শঙ্করবাবু আসিয়া উপস্থিত হইলেন। আসিয়া দেখিলেন বৈদ্যনাথ বাবু হেমনলিনীকে কোলে লইয়া বসিয়া আছে। তিনি বলিলেন,
কাণ্ডটি কি, কুকুর কোলে করে বসে আছেন যে?
বৈদ্যনাথ বাবু গদগদ কণ্ঠে হাসিয়া বলিলেন,
শঙ্করবাবু, আমি হেমনলিনীর বিয়ে দেব, আপনাকে একটি সৎপাত্র জোগাড় করে দিতে হবে।
গল্পটি এখানেই শেষ হলো। আজকের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।